দ্রাঘিমা রেখা বা মধ্যরেখা বা মেরিডিয়ান বা লাইন অফ লঙ্গিটিউড। নিরক্ষরেখাকে ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে ভাগ করে প্রত্যেক ভাগ বিন্দুর উপর দিয়ে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে রেখাগুলো কল্পনা করা হয়েছে তাকে দ্রাঘিমা রেখা বলে। মূল মধ্যরেখা বা প্রাইম মেরিডিয়াম। যুক্তরাজ্যের লন্ডন শহরের উপকণ্ঠে অবস্থিত গিনিস মন্দিরের উপর দিয়ে উত্তর মেরু ও দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত যে রেখাটি অঙ্কিত হয়েছে তাকেই মূল মধ্যরেখা বলে। মূল মধ্যরেখা দ্রাঘিমা শূন্য ডিগ্রি। দ্রাঘিমা বা লঙ্গিটিউড। দ্রাঘিমা গ্রিনিচের মূল মধ্যরেখা থেকে পূর্ব ও পশ্চিমে যে কোনো স্থানের কৌণিক দূরত্ব যেই সেই স্থানে দ্রাঘিমা বলা হয়। ভূপৃষ্ঠের কোনো স্থানের দ্রাঘিমা দুই ভাগে নির্ণয় করা যায়। এক, স্থানীয় সময়ের পার্থক্য। দুই, গ্রিনিচ মানের সময়ের মাধ্যমে। স্থানীয় সময়ের পার্থক্য। কোন স্থানের সূর্য যখন মাথার উপর থাকে তখন ওই স্থানের মধ্যাহ্ন এবং সময় দুপুর বারোটা ধরা হয়। এই মধ্যাহ্ন সময় থেকে দিনের অন্যান্য সময় স্থির করা হয়। একে ওই স্থানের স্থানীয় সময় বলা হয়। গ্রিনিচ সময়ের মাধ্যমে। জ্যোতির্বিদ বিদ্যা সংক্রান্ত গ্রিনিচ মানমন্দিরটি ইংল্যান্ডের লন্ডনে অবস্থিত। গ্রিনিচের দ্রাঘিমা শূন্য ডিগ্রি ধরা হয়। গ্রিনিচের মান সময় বা G M T, Greenwich Mean Time, হচ্ছে গ্রিনিচ এলাকার স্থানীয় সময়। এর মাধ্যমে মূল মধ্যরেখা থেকে সৌর সময়ের দ্বারা অন্যান্য অঞ্চলের সময়ের হিসাব নিকাশ করা হয়। প্রত্যেক দেশেই সেই দেশের মধ্যভাগের কোনো স্থানের দ্রাঘিমার রেখা অনুযায়ী সেই সময় নির্ণয় করা হয়। সে ওই সেই সময়কে ওই দেশের প্রমাণ সময় বলে। অনেক বড় দেশ হলে সেই দেশে কয়েকটি প্রমাণ সময় থাকে। গ্রিনিচ সময় ও অন্য কোনো স্থানের সময় জানা থাকে, তাহলে দুটি স্থানের সময়ের পার্থক্য অনুসারে প্রতি চার মিনিট সময়ের পার্থক্য এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য ধরে ওই স্থানের দ্রাঘিমা নির্ণয় করা যায়। ক্রোনোমিটারের সাহায্যে সময়কে সূক্ষ্মভাবে পরিমাপ করা যায়। সমুদ্রের দ্রাঘিমা নির্ণয় করতে জাহাজের নাবিকরা ক্রোনোমিটার ব্যবহার করে থাকেন। কোন স্থান গ্রিনিচের পূর্বে হলে তার স্থানীয় সময় গ্রিনিচের সময়ের চেয়ে বেশি হবে এবং পশ্চিমে হলে স্থানীয় সময় গ্রিনিচের সময় থেকে কম হবে। নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা বাংলাদেশের প্রায় মধ্যভাগ দিয়ে অবস্থিত। এজন্য বাংলাদেশের প্রমাণ সময় গ্রিনিচের সময়ের চেয়ে ছয় ঘন্টা অগ্রগতি। গ্রিনিচ বা গিনি উপসাগরে একটি স্থানে নিরক্ষরেখা ও মূল মধ্য রেখা পরস্পরকে লম্বভাবে ছেদ করেছে। এই স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমা উভয় শূন্য ডিগ্রি। প্রতিপাদ স্থান। প্রতিপাদ স্থান বা অ্যান্টিপোড। ভূপৃষ্ঠের উপর অবস্থিত কোনো বিন্দুর ঠিক বিপরীত বিন্দুকে সেই বিন্দুর প্রতিপাদ স্থান বলে। প্রতিপাদ স্থান নির্ণয় করার জন্য ভূপৃষ্ঠের কোনো বিন্দু থেকে পৃথিবীর কেন্দ্রের মধ্য দিয়ে একটি কল্পিত রেখা পৃথিবীর ঠিক বিপরীত দিকে টানা হয়। ওই কল্পিত রেখা যে বিন্দুতে ভূপৃষ্ঠের বিপরীত পাশে এসে পৌঁছে সে বিন্দুই পূর্ব বিন্দুর প্রতিপাদ স্থান। প্রতিপাদ স্থান দুইটির মধ্যে সময়ের পার্থক্য বারো ঘন্টা বারো ঘন্টা। ঢাকার প্রতিপাদ স্থান দক্ষিণ আমেরিকার অন্তর্গত চিলির কাছে প্রশান্ত মহাসাগরে। লন্ডনের প্রতিপাদ স্থান নিউজিল্যান্ডের পোর্ট ভিলো শহর।
আন্তর্জাতিক তারিখ রেখা বা ইন্টারন্যাশনাল ডেট লাইন, যে রেখা অতিক্রম করলে দিন ও তারিখ পরিবর্তন হয় তাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলে। এই রেখা অতিক্রম করে পূর্ব ও পশ্চিমে গেলে একদিনে বিয়োগ একদিন বিয়োগ করতে হয় এবং পক্ষান্তরে পশ্চিম থেকে পূর্ব দিকে গেলে একদিন যোগ করতে হয়। আন্তর্জাতিক তারিখ রেখা মূলত একশো আশি ডিগ্রি দ্রাঘিমার রেখা হলেও কিছু পার্থক্য বিদ্যমান। আন্তর্জাতিক তারিখ রেখা সম্পূর্ণরূপে প্রশান্ত মহাসাগরের জলভাগের উপর অবস্থিত। একশো আশি ডিগ্রি রেখাটি সাইবেরীয় উত্তর পূর্ব অংশ, আলিওসিয়ান, ফিজি ও সেথাম দ্বীপপুঞ্জের উপর দিয়ে গেছে। কিন্তু আন্তর্জাতিক তারিখ রেখাকে বেরিং প্রণালীতে বারো ডিগ্রি পূর্ব আলিওসিয়ান দ্বীপপুঞ্জের কাছে এগারো ডিগ্রি পূর্ব দিকে বাঁকানো। রেখাটি আঁকা বাঁকা না করলে এক দ্বীপের দুই পাশে সময়ের পার্থক্য হতো একদিন। স্থানীয় লোকদের সময়ের হিসাব অসুবিধা দূর করার জন্য রেখাটি আঁকাবাঁকা করে শুধু জলভাগের উপর দিয়ে টানা হয়েছে।